বলা বাহুল্য বিবাহ উপলক্ষে কন্যাপক্ষকেই কলিকাতায় আসিতে হইল কন্যার পিতা বাবু হরিশকে কত বিশ্বাস করেন তাহার প্রমাণ এই যে বিবাহের তিন দিন পূর্বে তিনি আমাকে প্রথম চক্ষে দেখেন এবং আশীর্বাদ করিয়া যান বয়স তার চল্লিশের কিছু এপার বা ওপারে চুল কাচা গোপে পাক ধরিতে আরম্ভ করিয়াছে মাত্র সুপুরুষ বটে ভিড়ের মধ্যে দেখিলে সকলের আগে তার উপরেই চোখ পরিবার মতো চেহারা আশা করি আমাকে দেখিয়া তিনি খুশি হইয়াছিলেন বোঝা শক্ত কেননা তিনি বড়ই চুপচাপ যে দুটি একটি কথা বলেন যেন তাহাতে পুরো জোর দিয়া বলেন না মামার মুখ তখন অনর্গল ছুটিতেছিল ধনে মানে আমাদের স্থান যে শহরের কারচে কম নয় সেটিকেই তিনি নানা প্রসঙ্গে প্রচার করিতেছিলেন বাবু এ কথায় একেবারে দিলেন না কোনো ফাঁকে একটা হু বা হ্যাঁ না আমি হইলে দমিয়া যাইতাম কিন্তু মামাকে দমানো শক্ত কিন্তু বাবুর চুপচাপ বাপ দেখিয়া ভাবিলেন লোকটা নিতান্ত নির্জীব একেবারে কোনো তেজ নাই বেহাই সম্প্রদায়ের আর যাই থাক তেজ থাকাটা দোষের অতএব মামা মনে মনে খুশি হইলেন বাবু যখন উঠিলেন তখন মামা সংক্ষেপে উপর হইতেই তাকে বিদায় করিলেন গাড়িতে তুলিয়া দিতে গেলেন না পণ সম্বন্ধে দুই পক্ষে পাকাপাকি কথা ঠিক হইয়া গিয়াছিল মামা নিজেকে অসামান্য চতুর বলিয়াই অভিমান করিয়া থাকেন কথাবার্তায় কোথাও তিনি কোনো ফাঁক রাখেন নাই টাকার অঙ্ক তো স্থিরই ছিল তারপরে গহনা কত ভরের এবং সোনা কত দরের হইবে সেও একেবারে বাধাবাদী হইয়া গিয়াছিল আমি নিজে সমস্ত কথার মধ্যে ছিলাম না জানিতাম না দেনা পাওনা কি স্থির হইল মনে জানিতাম এই স্থূল অংশটাও বিবাহের একটা প্রধান অংশ এবং সে অংশের বার যার উপরে তিনি এক করাও ঠকিবেন না বস্তুত আশ্চর্য পাকালোক বলিয়া মামা আমাদের সমস্ত সংসারের প্রধান গর্বের সামগ্রী যেখানে আমাদের কোনো সম্বন্ধ আছে সেখানে সর্বত্রই তিনি বুদ্ধির লড়াইয়ে জিতিবেন এ একেবারে দরা কথা এই জন্য আমাদের অভাব না থাকিলেও এবং অন্য পক্ষের অভাব কঠিন হইলেও জিতিব আমাদের সংসারের এই জেদ ইহাতে যে বাচুক আর যে মরুক গায়ে হলুদ অসম্ভব রকম দুমদাম করিয়া গেল বাহক এত গেল যে তাহার আদমশুমারি করিতে হইলে কেরানি রাখিতে হয় তাহাদিগকে বিদায় করিতে অপর পক্ষকে যে নাকাল হইতে হইবে সেই কথা স্মরণ করিয়া মামার সঙ্গে মা একযোগে বিস্তর হাসিলেন ব্যান্ড বাসি শখের কনসর্ট প্রভৃতি যেখানে যত প্রকার উচ্চ শব্দ আছে সমস্ত একসঙ্গী মিশাইয়া বর্বর কোলাহলের মত্ত হস্তি দ্বারা সঙ্গীত সরস্বতীর পদ্মাবন দুলিত বিদুলিত করিয়া আমি তো বিবাহ বাড়িতে গিয়া উঠিলাম আংটিতে হারেতে জরি জহরাতে আমার শরীর যেন গহনার দোকান নিলামে চড়িয়াছে বলিয়া বোধ হইল তাহাদের মূল্য কত সেটা যেন সর্বাঙ্গে স্পষ্ট করিয়া লিখিয়া ভাবি ভাবি পরিমাণে শ্বশুরের সঙ্গে মোকাবিলা করিতে চলিয়াছিলাম মামা বিবাহ বাড়িতে ঢুকিয়া খুশি হইলেন না একে তো উঠানটাতে বরযাত্রীদের জায়গা সংকুলন হওয়ায় শক্ত তাহার পরে সমস্ত আয়োজন নিতান্ত মধ্যম রকমের ইহার পরে বাবুর ব্যবহারটাও নেহাত ঠান্ডা তার বিনয়টা অজস্র নয় মুখে তো কথাই নাই কোমরের চাদর বাঁধা গলা ভাঙা টাক পরা মিসকালো এবং বিপুল শরীরে তার একটি উকিল বন্ধু যদি নিয়ত হাত জোর করিয়া মাথা হেলাইয়া নম্রতার স্মিত হাস্যে ও গদগদ বচনে কনসার্ট পার্টির করতাল বাজিয়ে হইতে শুরু করিয়া বরকর্তাদের প্রত্যেককে বারবার প্রচুর রূপে অভিষিক্ত করিয়া না দিতেন তবে গোড়াতেই এটা আমি সবাই বসেবার কিছুক্ষণ পরেই মামা বাবুকে পাশের ঘরে ডাকিয়া লইয়া গেলেন কি কথা হইল জানি না কিছুক্ষণ পরে বাবু আমাকে আসিয়া বলিলেন বাবাজি একবার এই আসতে হচ্ছে ব্যাপারখানা এই সকলের না হোক কিন্তু কোনো কোনো মানুষের জীবনের একটা কিছু লক্ষ্য থাকে মামার একমাত্র লক্ষ্য ছিল তিনি কোনো মতেই কারো কাছে ঠকিবেন না তার বয় তার বেহাই তাকে গয়নায় ফাঁকি দিতে পারেন বিবাহ শেষ হইয়া গেলে সে ফাঁকিরার প্রতিকার চলিবে না বাড়ি বেড়ার সৌগাদ লোকবিদায় প্রভৃতি সম্বন্ধে যেরকম টানাটানির পরিচয় পাওয়া গেছে তাহাতে মামা ঠিক করিয়াছিলেন দেওয়াত হোয়া সম্বন্ধে এ লোকটির শুধু মুখের কথার উপর ভর করা চলিবে না সেই জন্য বাড়ির শেখরাকে শুদ্ধ সঙ্গে আনিয়াছিলেন পাশের ঘরে গিয়া দেখিলাম মামা এক তক্ত পোষে এবং শেখরা তাহার দাড়িপাল্লা কষ্টি পাথর প্রভৃতি লইয়া মেজেই শম্ভুনাথ বাবু আমাকে বলিলেন তোমার মামা বলিতেছেন বিবাহের কাজ শুরু হইবার আগেই তিনি কনের সমস্ত গহনা যাচাই করিয়া দেখিবেন ইহাতে তুমি কি বলো আমি মাথা হেড করিয়া চুপ করিয়া রহিলাম মামা বলিলেন ও আবার কি বলিবে আমি যা বলিব তাই হইবে বাবু আমার দিকে চাহিয়া কহিলেন সেই কথা তবে ঠিক উনি যা বলিবেন তাই হইবে এ সম্বন্ধে তোমার কিছু বলিবার নাই আমি একটু গাহনারার ইঙ্গিতে জানাইলাম এসব কথায় আমার সম্পূর্ণ অনধিকার আচ্ছা তবে বসো মেয়ের গা হইতে সমস্ত গহনা খুলিয়া আনিতেছি এই বলিয়া তিনি উঠিলেন মামা বলিলেন অনুপম এখানে কি করিবে ও সবাই গিয়ে বসুক সম্যনাথ বলিলেন না সবাই নয় এখানেই বসিত হইবে কিছুক্ষণ পরে তিনি একখানা গামছায় বাধা গহনা আনিয়া তক্তপোষের উপর মিলিয়া ধরিলেন সমস্তই তাহার পিতামহীদের আমলের গহনা হালফেশনের সূক্ষ্ম কাজ নয় যেমন মোটা তেমনি ভারী শেকরা গহনা হাতে তুলিয়া লুইয়া বলিল এ আর দেখিব কি এ হাতে খাদ নাই এমন সোনা এখনকার দিনে ব্যবহারই হয় না এই বলিয়া সে মকর মুখা মোটা একখানা বালায় একটু চাপ দিয়া দেখাইল তাহা বাঁকিয়া যায় মামা তখনই নোটবুইয়ে গহনাগুলির ফর্দ টুকিয়া লইলেন পাছে যাহা দেখানো হইল তাহার কোনোটা কম পরে হিসাব করিয়া দেখিলেন গহনা যে পরিমাণ দিবার কথা এগুলি সংখ্যায় দরে এবং ভারে তার অনেক বেশি গহনাগুলির মধ্যে একজোড়া এয়ারিং ছিল সোমনাথ সেইটে শেকরার হাতে দিয়া বলিলেন এইটি একবার পরক করিয়া দেখো শেকরা কহিল ইহা বিলাতিমাল ইহাতে সোনার বাঘ সামান্যই আছে বাবু ইয়ারিং জোড়া মামার হাতে দিয়া বলিলেন এটা আপনারাই রাখিয়া দিন মামা সেটা হাতে লইয়া দেখিলেন এই ইয়ারিং দিয়েই কন্যাকে তাহারা আশীর্বাদ করিয়াছিলেন মামার মুখ লাল হইয়া উঠিল দরিদ্র তাহাকে ঠকাইতে চাহিবে কিন্তু তিনি ঠকিবেন না এই আনন্দ সব ভোগ হইতে বঞ্চিত হইলেন এবং তাহার উপরেও কিছু উপরি পাওনা জুটিল অত্যন্ত মুখ বার করিয়া বলিলেন অনুপম যাও তুমি সবাই গিয়ে বসোগে শম্ভুনাথবাবু বলিলেন না এখন সবাই বসিতে হইবে না চলুন আগে আপনাদের খাওয়াইয়া দিই মামা বলিলেন সে কি কথা লগ্ন শম্ভুনাথবাবু বলিলেন সেজন্য কিছু ভাবিবেন না এখন উঠুন লোকটি নেহাত ভালো মানুষ ধরনের কিন্তু ভিতরে বেশ একটু জোর আছে বলিয়া বোধ হইল মামাকে উঠিতে হইল বরযাত্রীদেরও আহার হইয়া গেল আয়োজনের আড়ম্বর ছিল না কিন্তু রান্না ভালো এবং সমস্ত বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বলিয়া সকলেরই তৃপ্তি হইল বরযাত্রীদের খাওয়া শেষ হইলে বাবু আমাকে খাইতে বললেন। মামা বলিলেন সে কি কথা বিবাহের পূর্বে বর খাইবে কেমন করিয়া এ সম্বন্ধে মামার কোনো মত প্রকাশকে তিনি সম্পূর্ণ উপেক্ষা করিয়া আমার দিকে চাহিয়া বলিলেন তুমি কি বলো বসিয়া যাইতে দোষ কিছু আছে মূর্তিমতি মাতৃয়াজ্ঞা স্বরূপে মামা উপস্থিত তার বিরুদ্ধে চলা আমার পক্ষে অসম্ভব আমি আহারে বসিতে পারিলাম না তখন বাবু মামাকে বলিলেন আপনাদিগকে অনেক কষ্ট দিয়াছি আমরা দুনি নই আপনাদের যোগ্য আয়োজন করিতে পারি নাই ক্ষমা করিবেন রাত হইয়া গেছে আর আপনাদের কষ্ট বাড়াইতে ইচ্ছা করি না এখন তবে মামা বলিলেন তা সবাই চলুন আমরা তো প্রস্তুত আছি শম্ভুনাথ বলিলেন তবে আপনাদের গাড়ি বলিয়া দেই মামা আশ্চর্য হইয়া বলিলেন ঠাট্টা করিতেছেন নাকি শম্ভুনাথ কহিলেন ঠাট্টা তো আপনিই করিয়া সারিয়াছেন ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই মামা দুই চোখ এত বড় করিয়া মিলিয়া অবাক হইয়া রহিলেন শম্ভুনাথ কহিলেন আমার কন্যার গহনা আমি চুরি করিব এ কথা যারা মনে করে তাদের হাতে আমি কন্যা দিতে পারি না আমাকে একটি কথা বলাও তিনি অবশ্যক বোধ করিলেন না কারণ প্রমাণ হইয়া গেছে আমি কেহই নই তারপরে যা হইল সে আমি বলিতে ইচ্ছা করি না যার লণ্ঠন ভাঙিয়া চুরিয়া জিনিসপত্র লণ্ডবণ্ড করিয়া বরযাত্রের দল দক্ষযজ্ঞের পালা সারিয়া বাহির হইয়া গেল বাড়ি ফিরবার সময় ব্যান্ড রসন চৌকি ও কনসার্ট একসঙ্গে বাজিল না এবং অব্রের জারগুলো আকাশের তারার উপর আপনাদের কর্তব্যের বরাদ দিয়া কোথায় যে মহানির্বাণ লাভ করিল সন্ধান পাওয়া গেল না Please subscribe to my channel. Thank you.